সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কে কোন পদে নিযুক্ত রয়েছেন সেই সম্পর্কে জানব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের আপকামিং এক্সামগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হলো শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু ভারতের পনেরোতম রাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হলো শ্রী জগদীপ ধনখড়। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন শ্রী জগদীপ ধনখড়। জগদীপ ধনখড় ভারতের চোদ্দতম উপরাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? উত্তরটি হল শ্রী নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন শ্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ভারতের পনেরোতম প্রধানমন্ত্রী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? উত্তরটি হল শ্রী ডি ওয়াই চন্দ্রচূড়। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন শ্রী ডি ওয়াই চন্দ্রচূড়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? উত্তরটি হল শ্রী আর ভেঙ্কটরামানি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন শ্রী আর ভেঙ্কটরামানি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের বর্তমান লোকসভা স্পিকার কে? উত্তরটি হল শ্রী ওম বিড়লা। ভারতের বর্তমান লোকসভা স্পিকার হলেন শ্রী ওম বিড়লা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? উত্তরটি হল শ্রী রাজীব কুমার। ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হলেন শ্রী রাজীব কুমার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, ভারতের বর্তমান নিয়ন্ত্রক ও নিরীক্ষকের নাম কি, যাকে ক্যাগও বলা হয়? উত্তরটি হল শ্রী গিরিশচন্দ্র মুর্মু। ভারতের বর্তমান নিয়ন্ত্রক ও নিরীক্ষকের নাম হল শ্রী গিরিশচন্দ্র মুর্মু।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ভারতের হিসাব নিয়ন্ত্রক জেনারেলের নাম কি, যাকে সিজিএও বলা হয়ে থাকে? উত্তরটি হল শ্রী এস এস দুবে। ভারতের হিসাব নিয়ন্ত্রক জেনারেল হলেন শ্রী এস এস দুবে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফের নাম কি? উত্তরটি হল লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হলেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? উত্তরটি হল শ্রী অজিত দোভাল। ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম হল অজিত দোভাল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের চেয়ারপারসনের নাম কি? উত্তরটি হল শ্রী প্রকাশ শ্রীবাস্তব। জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের চেয়ারপারসন হলেন শ্রী প্রকাশ শ্রীবাস্তব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, CBI এর বর্তমান ডিরেক্টরের নাম কি? উত্তরটি হল শ্রী প্রবীণ সুদ। সিবিআই এর বর্তমান ডিরেক্টর হলেন শ্রী প্রবীণ সুদ। পরবর্তী question, question number fourteen, intelligence ব্যুরোর বর্তমান প্রধান কে? উত্তরটি হল শ্রী তপন কুমার ডেকা। ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান প্রধান হলেন শ্রী তপন কুমার ডেকা। পরবর্তী question, question number fifteen, research and development wing র এর বর্তমান প্রধান কে? উত্তরটি হল Shri Ravi Sinha. Research and development wing র এর বর্তমান প্রধান হলেন শ্রী রবি সিনহা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, সশস্ত্র সীমা বল এসএসবি এর বর্তমান ডিজি কে? উত্তরটি হল শ্রী দলজিৎ সিং চৌধুরী। সশস্ত্র সীমা বল এসএসবি এর বর্তমান ডিজি হলেন শ্রী দলজিৎ সিং চৌধুরী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ এর বর্তমান ডিজি কে? উত্তরটি হল শ্রী নিতিন আগরওয়াল। সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ এর বর্তমান ডিজি হলেন শ্রী নিতিন আগরওয়াল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআরপিএফ এর বর্তমান ডিজি কে? উত্তরটি হল শ্রী অনিশ দয়াল সিং। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআরপিএফ এর বর্তমান ডিজি হলেন শ্রী অনিশ দয়াল সিং। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, জাতীয় নিরাপত্তা রক্ষী বাহিনী এনএসজি এর বর্তমান ডিজি কে?
উত্তরটি হল শ্রী নলিন প্রভাত। জাতীয় নিরাপত্তারক্ষী বাহিনী এনএসজি এর বর্তমান ডিজি হলেন শ্রী নলিন প্রভাত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর বর্তমান ডিজি কে? উত্তরটি হল শ্রীমতী নীনা সিং। কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর বর্তমান ডিজি হলেন শ্রীমতী নীনা সিং। পরবর্তী question, question number twenty one, railway সুরক্ষা বাহিনী আরপিএফ এর বর্তমান ডিজি কে? উত্তরটি হল শ্রী মনোজ যাদব। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এর বর্তমান ডিজি হলেন শ্রী মনোজ যাদব। পরবর্তী question, question number twenty two, নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী নরেন্দ্র মোদী। নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী নরেন্দ্র মোদী। পরবর্তী question, question number twenty three, নীতি আয়োগের বর্তমান সিইওর নাম কি? উত্তরটি হল শ্রী বিভিআর সুব্রমণ্যম। নীতি আয়োগের বর্তমান সিইও হলেন শ্রী বিভিআর সুব্রমণ্যম। পরবর্তী question, question number twenty four, U P S C এর বর্তমান চেয়ারপারসন কে? উত্তরটি হল শ্রীমতী প্রীতি সুদান। ইউপিএসসি এর বর্তমান চেয়ারপারসন হলেন শ্রীমতী প্রীতি সুদান। পরবর্তী question, question number twenty five, জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন এনবিসিসি এর বর্তমান চেয়ারপারসনের নাম কি? উত্তরটি হল শ্রী হংসরাজ গঙ্গারাম আহির। জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন এনবিসিসি এর বর্তমান চেয়ারপারসন হলেন শ্রী হংসরাজ গঙ্গারাম আহির। পরবর্তী question, question number twenty six, অর্থ কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? উত্তরটি হল শ্রী অরবিন্দ পানাগাড়িয়া। অর্থ কমিশনের বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী অরবিন্দ পানাগাড়িয়া। পরবর্তী question, question number twenty seven, সকল সশস্ত্র বাহিনীর বর্তমান সর্বোচ্চ কমান্ডারের নাম কি? উত্তরটি হল শ্রীমতী দ্রৌপদী মুর্মু। সকল সশস্ত্র বাহিনীর বর্তমান সর্বোচ্চ কমান্ডার হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। পরবর্তী question, question number twenty eight, মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? উত্তরটি হল শ্রী অরুণ কুমার মিশ্র। মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী অরুণ কুমার মিশ্র। পরবর্তী question, question number twenty nine, railway বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসনের নাম কি?
উত্তরটি হল শ্রীমতী জয়া ভার্মা সিনহা। রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন হলেন শ্রীমতী জয়া ভার্মা সিনহা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, সেবি এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রীমতী মাধবী পুরী বুচ। সেবি এর বর্তমান চেয়ারম্যান হলেন শ্রীমতী মাধবী পুরী বুচ। পরবর্তী question, question number thirty one, ট্রাইয়ের বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী অনিল কুমার লাহোতি। ট্রাইয়ের বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী অনিল কুমার লাহোতি। পরবর্তী question, question number thirty two, U I D A I এর বর্তমান সিইওর নাম কি? উত্তরটি হল শ্রী অমিত আগরওয়াল। ইউআইডিএআই এর বর্তমান সিইও হলেন শ্রী অমিত আগরওয়াল। পরবর্তী question, question number thirty three, O N G C এর বর্তমান সিএমডির নাম কি? উত্তরটি হল শ্রী অরুণ কুমার সিং। ওএনজিসি এর বর্তমান সিএমডি হলেন শ্রী অরুণ কুমার সিং। পরবর্তী question, question number thirty four, C B S E এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী রাহুল সিং। সিবিএসই এর বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী রাহুল সিং। পরবর্তী question, question number thirty five, ISRO এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী এস সোমনাথ। ইসরো এর বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী এস সোমনাথ। পরবর্তী question, question number thirty six, D R D O এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী সামির ভি কামাত। ডিআরডিও এর বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী সামির ভি কামাত। পরবর্তী question, question number thirty seven, B C C I এর বর্তমান সভাপতির নাম কি? উত্তরটি হল শ্রী রজার বিনি। বিসিসিআই এর বর্তমান সভাপতি হলেন শ্রী রজার বিনি। পরবর্তী question, question number thirty eight, ভারতীয় ক্রিকেট দলের বর্তমান প্রধান কোচের নাম কি? উত্তরটি হল শ্রী গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেট দলের বর্তমান প্রধান কোচ হলেন শ্রী গৌতম গম্ভীর। পরবর্তী question, question number thirty nine, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন আইএও এর বর্তমান সভাপতির নাম কি? উত্তরটি হল শ্রীমতী পিটি উষা। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন আইএও এর বর্তমান সভাপতি হলেন শ্রীমতী পিটি উষা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফর্টি, এলআইসির বর্তমান এমডির নাম কি?
উত্তরটি হল শ্রী আর ডরাইস্বামী। এলআইসি এর বর্তমান এমডি হলেন শ্রী আর ডরাইস্বামী। পরবর্তী question, question number forty one, F I C C I এর বর্তমান মহাসচিবের নাম কি? উত্তরটি হল শ্রী শৈলেশ পাঠক। এফআইসিসিআই এর বর্তমান মহাসচিব হলেন শ্রী শৈলেশ পাঠক। পরবর্তী question, question number forty two, Reserve Bank of India R B I এর বর্তমান গভর্নরের নাম কি? উত্তরটি হল Shri Shaktikanta Das. Reserve Bank of India R B I এর বর্তমান গভর্নর হলেন শ্রী শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস আরবিআই এর পঁচিশতম গভর্নর। পরবর্তী question, question number forty three, S B I এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তরটি হল শ্রী ছাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। এসবিআই এর বর্তমান চেয়ারম্যান হলেন শ্রী ছাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।